টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে পঁচিশ মে শনিবার আমি শিলচর অন্নপূর্ণাঘাট ব্রিজে এসেছি। অন্নপূর্ণাঘাট ব্রিজে বিকেলবেলা খুব প্রাকৃতিক ঠান্ডা বাতাস বইছে। আজকে আমরা টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। বেশ কিছুদিন ধরে শিলচর শহরে প্রচণ্ড রৌদ্রের তাপ এবং ভয়ঙ্কর গরম পড়েছে, মানুষের নাজেহাল অবস্থা। তাই আমরা ভাবলাম আজকে শিলচর দুধপাতিল অন্নপূর্ণাঘাট ব্রিজে যাব এবং ঠান্ডা বাতাসের আনন্দ উপভোগ করব, যাতে মানুষ দুধপাতিল অন্নপূর্ণাঘাট ব্রিজে এসে বিকালবেলা ঠান্ডা বাতাসের আনন্দ উপভোগ করতে পারে। কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ছোটো ভাই, এই যে অন্নপূর্ণাঘাট ব্রিজে বিকালবেলা খুব সুন্দর বাতাস বইছে, কেমন ঠান্ডা বাতাসে আনন্দ উপভোগ করছেন?
এখানে চলছে আরম্ভ, ঠান্ডা বাতাসও চলছে। আরও আমরাও চাইছিলাম ঘর যাওয়ার আগে, এখানে দেখছি তোরা ঠান্ডা বাতাস, তোরা আবহাওয়াটা নিয়ে যায়।
কারণ সকালবেলা তো রোদ্রের প্রচন্ড প্রকোপ আছিল, মানুষ ঘর থেকে বাইরেছে না।
সকালবেলা রোদ্রে। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন অন্নপূর্ণাঘাট ব্রিজে আছে, ঠান্ডা বাতাসের আনন্দ উপভোগ করছেন, খুব ভালো লাগছে।
আনন্দ উপভোগ করছি। হ্যাঁ, একদম ভালো লাগছে।
ছোট ভাইয়ের নামটা কিটা?
জন সিং।
আচ্ছা জন বাবু, এই যে অন্নপূর্ণাঘাট ব্রিজে এসে কেমন লাগছে?
বেজান ভালো লাগছে।
খুব ঠান্ডা বাতাস পাওয়া যায়,
হ্যাঁ, এখন ঠান্ডা বাতাস, দিনের মধ্যে থার্টি এইট ডিগ্রি রোদ দিতে আসলো।
শরীর জ্বলি গেছে, এখন একটু বাতাস লইরা আইয়া।
হ্যাঁ হ্যাঁ, এখন একটু বাতাস হইলাম, ওটার লাগি ব্রিজের মধ্যে খাড়া আছে।
ওই যে ঘরের মাঝে কারেন্টের ফ্যান আছে, এটা তো গরম হয়ে গেলে কাম দেয় না।
হ্যাঁ, না না, গরম গরম বাতাস বার হয়।
এখন কিরকম বাতাস বো ঠান্ডা, খুব শরীর শান্তি পাইছে।
এখন এখন খুব ঠান্ডা আর খুব খুব আরাম লাগছে।
ছোট ভাইয়ের নামটা কিটা?
কোনো কর্মকার।
আচ্ছা অলোক বাবু, কিরকম ঠান্ডা বাতাস লাগে?
এমনি তো খুবই মজা, সারাদিন যে যন্ত্রণা পেয়েছি আর যে কি যে বলবো।
এখন একটু মনে শান্তি পার।
হ্যাঁ,
আর এই যে অন্নপূর্ণাঘাট ব্রিজ থেকে ভিউটা কেমন লাগছে?
অনেক সুন্দর, দেখো না, অনেক সুন্দর।
ওনারাও শিলচর অন্নপূর্ণাঘাট ব্রিজে এসে প্রাকৃতিক ঠান্ডা বাতাসের আনন্দ উপভোগ করছেন। ছোট ভাইয়ের নামটা কিটা?
আমার নাম চন্দ্রদীপ দে।
আচ্ছা চন্দ্রদীপ বাবু, এই যে অন্নপূর্ণাঘাট ব্রিজে ঠান্ডা বাতাস বইছে, কেমন আনন্দ উপভোগ করছেন?
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো লাগছে।
সকালবেলা তো প্রচন্ড রৌদ্রের প্রকোপ ছিল, শরীর জ্বলে পড়ে ছাই হয়ে যাচ্ছিল, অনেক মানুষ কষ্ট উপভোগ করছিল, এখন অনেক আনন্দ উপভোগ করছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠান্ডা বাতাস আসছে, আরাম লাগছে নদীর পাড়ে।
ঘরে তো কারেন্টের যে ফ্যান থাকে, এটা তো গরম হয়ে গেলে গরম হাওয়া বয়, এটা শান্তি পাওয়া যায় না, এখন অল্প শান্তি পাচ্ছেন।
হুম। হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা হাওয়া খুব ভালো লাগছে।
ঠান্ডা হাওয়া খুব ভালো লাগছে, খুব আনন্দ উপভোগ করছেন।
হ্যাঁ, খুব আনন্দ, খুব আনন্দ।
ওনারাও শিলচর অন্নপূর্ণাঘাট ব্রিজে এসে ঠান্ডা বাতাসের আনন্দ উপভোগ করছেন। অন্নপূর্ণাঘাট ব্রিজে বরাক নদীর তীরে যে ঠান্ডা বাতাস বইছে, ঠান্ডা বাতাসের কেমন আনন্দ উপভোগ করছেন?
অনেক।
কারেন্টের ফ্যান যখন গরম হয়ে যায় তখন কেমন লাগে? শরীর শান্তি পায় না।
না।
এখন এই যে প্রাকৃতিক বাতাসে অনেক আনন্দ উপভোগ করছেন।
হ্যাঁ।
এই টাইমে অনেক আনন্দ লাগছে। সর্বপ্রথম আপনার চ্যানেলকে আমি ধন্যবাদ জানাই যে আমাদের মতো মানুষকে আপনি ছবিতে আনতে পারছেন, তাই আপনার চ্যানেলকে আমি আবারও প্রণাম জানাচ্ছি। আজকে এগারোটা বাজার আগে থার্টি সেভেন ডিগ্রি সেলসিয়াস হয়ে গেল, তা মানে এগারোটার পর এখনও অবধি থার্টি এইট ডিগ্রি সেলসিয়াস চলছে। তো আমি আপনার এই চ্যানেলের জরিয়ে সর্বপ্রথম আমাদের কাছাড় জেলা অ্যাডমিনিস্ট্রেশন তথা কাছাড় জেলা আধিকারিক মহোদয়ের কাছে একটা জিনিস আবেদন করতে চাই যে বর্তমান এহেন পরিস্থিতিতে যে কচিকাঁচা ছাত্রছাত্রীদের যে সমস্যা দেখা দিয়েছে যে স্কুল স্কুলের ক্ষেত্রে, এটা নিয়ে যদি একটু দেখাশোনা করেন তাহলে আমরা কৃতজ্ঞ থাকবো। এই টাইম টাইমটা যে
আপনি বলতে চাইছেন সকাল দিকে যদি বাচ্চারা স্কুলটা করা যায় তাহলে গরমের হাত থেকে বাচ্চারা রক্ষা পাবে, কারণ প্রচণ্ড গরম বইছে শিলচর শহরে, মানুষ নাজেহাল অবস্থা।
হ্যাঁ হ্যাঁ রক্ষা পাবে, মানে প্রচণ্ড গরম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাজেহাল অবস্থা, ঠিক ঠিক।
দাদার নামটা কি দা?
সুদীপ পাল চৌধুরী।
আচ্ছা সুদীপ বাবু, এই যে বরাক নদীর বুকের ওপর তৈরি অন্নপূর্ণাঘাট ব্রিজে এসে ঠান্ডা বাতাসের কেমন আনন্দ উপভোগ করছেন?
ও স্বর্গীয় অনুভব, স্বর্গীয় আনন্দ অনুভব করছি, এটা ভাষায় প্রকাশ করা যায় না। আজকে আমাদের বরাক উপত্যকার যে আজকে থার্টি নাইন সামথিং তাপমাত্রা চলছে, এটার জন্য মানে আমাদের মানে মানুষ, মানব মানব পশু পশু পক্ষী সবারই মানে সাংঘাতিক অবস্থা, গরমে হাঁসফাঁস করছি আমরা। আজকে আমরা একটু ঠান্ডার আমেজ পাওয়ার জন্য বরাক নদীর বুকে এই দুধপাতিল ব্রিজের নিচে দাঁড়িয়ে, উপরেও দাঁড়িয়ে আমি আমার ছোটো ভাই স্নেহাংশু দাস এবং আমি সুদীপ পাল চৌধুরী একসাথেই এসেছি। আমার টিভি টেনের ছোটো ভাই ও আসছে, ও আমাকে চিনে, আমি ওকে ভালোবাসি। ও একজন অ্যাক্টিভ সোশ্যাল ওয়ার্কার বলবো, শুধু একজন মানে মিডিয়ার লোক বলবো না, একজন সোশ্যাল অ্যাক্টিভিটিস অ্যাক্টিভিটি করে। ও সব জায়গায় সব মানুষের উপকারের খবর দেয় এবং মানুষের যাতে স্বাস্থ্য এবং যোগাযোগ এবং শিক্ষা দীক্ষার উন্নতি উন্নতি হয় এই জন্য সে কাজ করে যাচ্ছে, এই জন্য তাকেও ধন্যবাদ।
আচ্ছা দাদা, এই যে প্রাকৃতিক যে ঠান্ডা বাতাসটার যে আনন্দ উপভোগ করছেন, ফ্যানের বাতাসে এই আনন্দ উপভোগটা করতে পারেননি?
হুম দেখেন, মানুষের তৈরি কারেন্ট, আর আমরা হচ্ছি মানুষ, আর ঈশ্বরের দান হচ্ছে বাতাস, প্রকৃতি হচ্ছে ঈশ্বরের দান। ঈশ্বরের সঙ্গে মানুষের তুলনা হয় না। আম আরে বাবা, আর সাংঘাতিক অবস্থা।
ফ্যানটা যখন গরম হয়ে যায় তখন গরম বাতাস বয়।
এ
আচ্ছা দাদা, দুপুরবেলা যে প্রচণ্ড গরম ছিল, মানুষ, আমরা খবরাখবর করেছিলাম, মানুষ বলছিল শরীর জ্বলছে আগুনের মতো।
আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ।
তো আপনি এই যে দুপুরের গরমটা কেমন উপভোগ করেছিলেন?
উফ মা গো মা, এটা কি বলবো। আমি আজকে দুপুরবেলা ঠিক পনেরো দুটার সময় আমার ঘরে অম্বিকাপট্টি বাড়িতে চলে আসি। আমার সমস্ত শার্ট কাপড় সব ভিজে গেছে। আমি দুটো ফ্যান লাগিয়েও থাকতে পারছি না, এমন এত গরম, মাথা ঘুরছে, কানে শুনতে পাই না, এমন অবস্থা। দেখেন, আমার একটু তো বয়স হয়েছে, আপনার আমাদের আমরা একটু গরম টরম পড়লে পরে আমাদের শরীর এমনিতেই খারাপ হয়ে যায়। আর আজকে বিগত কয়েকদিন ধরে যে মানে দাবদাহ চলছে আমাদের বরাক উপত্যকায়, তা আপনাকে কি বলবো, আপনারা নিজেও অনুভব করছেন।
প্রচণ্ড গরম।
এবং আমি চাই জগতের মঙ্গলের হোক, ভগবানের কাছে প্রার্থনা করি যাতে আমরা এটা ওভারকাম করে চলে আসতে পারি।
শেষ পর্যন্ত আপনারা বাধ্য হয়ে অন্নপূর্ণাঘাট ব্রিজে এসেছেন, খুব আনন্দ হচ্ছে।
হ্যাঁ, অন্নপূর্ণা ব্রিজে আসছি, হ্যাঁ, খুব আনন্দ হচ্ছে।
দাদা, ভিউটা কিরকম?
ভিউটা অত্যন্ত সুন্দর, স্বর্গীয় পরিবেশ, এবং টিভি টেনকে ধন্যবাদ এইটা কভার করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো।
দাদা, কেমন আনন্দ উপভোগ করছেন ঠান্ডা বাতাসের?
আমার নাম স্নেহাংশু দাস। সবচেয়ে ভালো লাগছে যে টিভি টেনের যে আমাদের দাদা, ওর সঙ্গে আজকে আলাপ হয়ে অনেক ভালো লাগছে। এই এত গরমে আমরা এসে অন্নপূর্ণা ঘাটের যেটা ব্রিজ, ব্রিজে এসে যেটা আমরা বাতাস বা যেটা ওয়েদারটা ফিলিং করছি অনেক ভালো, অনেক সুন্দর। আমি সব কিছু ভালো লাগছে। টিভি টেনকে আমরা অনেক ধন্যবাদ যেহেতু আমাদের সঙ্গে সহযোগিতা করায়। আর এই গরম থেকে মুক্তি পেতে আমরা অন্নপূর্ণা ঘাটে এসেছি, অনেক ভালো লাগছে।
এই যে ঠান্ডা বাতাস বইছে, কেমন ভাল লাগছে?
ভালো লাগছে, ভালো।
সকালে গরম কিরকম ছিল?
অনেক গরম ছিল,
সহ্য করার বাইরে ছিল, কিন্তু এখন এই ঠান্ডা বাতাসের অনেক আনন্দ উপভোগ করছেন, খুব ভাল লাগছে।
হ্যাঁ। হ্যাঁ, খুব ভালো লাগছে।
বরাক নদীর তীরে ঠান্ডা বাতাস বইছে, কেমন লাগছে?
না, আমার তো ভালো লাগছে, কিন্তু এই ব্রিজটা অফিসিয়ালি আমি ফিনিশিং করিয়া কাম করছে। আর তো এখানে আমরা ডিটিএস কোম্পানি, আর সামনে একটা আমরা এখানে রুম আছে, আপনি দেখছেন অবশ্যই গাড়ি খেরাং করে রাখা আছে।
দুপুরবেলা প্রচণ্ড রৌদ্রের প্রকোপ, শরীর জলে পড়ে ছাই হয়ে যাচ্ছিল, তাই মানুষ এখন শিলচর দুধপাতিল অন্নপূর্ণাঘাট ব্রিজে এসে ঠান্ডা বাতাসের আনন্দ উপভোগ করছেন। বরাক নদীর বুকের উপর তৈরি অন্নপূর্ণাঘাট ব্রিজে এসেছেন এবং ঠান্ডা বাতাসের আনন্দ উপভোগ করছেন, কেমন ভালো লাগছে?
খুব আনন্দ, খুবই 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 বেশি অতি সুন্দর লাগছে। আর একচুয়ালি মানে কি সারাটা দিনে ইয়ে যে রৌদ্র থেকে মানে কি এখন এতটা ভালো মানে কি কুসুমটা আছে আমাদের, দেখে শুনে খুব বেশি একটা ভালো লেগেছে।
এখন যে বাতাসটা আপনি উপভোগ করছেন, এই ফ্যানের বাতাসে এই আনন্দটা পাননি?
হ্যাঁ, না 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 না,
সকালে গরম কিরকম ছিল?
বহুত গরম ছিল।
বেজান গরম ছিল,
শরীর জ্বলছিল খালি, কিন্তু এখন অন্নপূর্ণাঘাট ব্রিজের উপর এসে প্রাকৃতিক ঠান্ডা বাতাসে আনন্দ উপভোগ করছেন।
আহা, ফ্যানের বাতাসও বহুত গরম।
ফ্যানের বাতাস গরম হয়ে যায়, এরকম আরাম পাওয়া যায় না, তাই আপনারা অন্নপূর্ণাঘাট ব্রিজের উপর আইছেন ঠান্ডা বাতাস খাবার লেগা, খুব ভাল লাগে।
হ্যাঁ, না, ব্রিজের উপরে আইছি ঠান্ডা বাতাস খাইবার লাগি, বহুত ভালো লাগে, এনজয়।
অন্নপূর্ণাঘাট ব্রিজে ঠান্ডা বাতাস বইছে, এটা কেমন ভালো লাগছে?
বহুতই ভালো, অসাধারণ।
সকালের গরম কিরকম ছিল?
এটা কইয়া লাভ নাই, একদম একদম ঘর থেকে বাইরে বাড়তে পারছে।
ঘরে তো আপনাদের ফ্যান আছে, কিন্তু ফ্যান যখন গরম হয়ে যায় তখন ভালো লাগে না, কিন্তু এই যে প্রাকৃতিক ঠান্ডা বাতাস, এর মতো আনন্দ নাই।
হ্যাঁ হ্যাঁ, কেন কাবার হয় না, না ভালো লাগে না। হ্যাঁ, এর মতো আনন্দ একদম নাই।
অন্নপূর্ণাঘাট ব্রিজের উপর ঠান্ডা বাতাস বইছে, কেমন আনন্দ উপভোগ করছেন?
হ্যাঁ, কি বলবো আপনাকে, ন্যাচারাল তো ন্যাচারালি, ঠিক আছে। ঘরে যত এসি লাগান, ফ্যান লাগান, কিন্তু ন্যাচারাল বাতাস ন্যাচারালি।
দুপুরবেলা গরম কিরকম ছিল?
আজকে প্রায় প্রায় থার্টি নাইন ছিল, I think thirty nine, আশা করি থার্টি এইট জল ছিল।
শরীর খালি জল ছিল, কিন্তু এখন অনেক আরাম লাগছে।
ঠিক হ্যাঁ, এখন অনেক আরাম লাগে, তার জন্য এখানে আসা, এত দূর থেকে এখানে আসা।
আপনারা প্রায় আসেন, খুব আনন্দ আছে।
হ্যাঁ, প্রায় আসি আমরা, হ্যাঁ, খুব আনন্দ হচ্ছে।
ছোট ভাই, যে ন্যাচারাল বাতাস কেমন লাগছে?
ভালো লাগছে।
যেরকম আরাম আপনি ওই বাতাসে পাচ্ছেন, ফ্যানের বাতাসে ওই রকম পাননি।
তো দিনের তফাৎ,
মানে ফ্যানটা যখন গরম হয়ে যায় তখন গরম বাতাস পাওয়া যায়, কিন্তু এখন ওই যে প্রাকৃতিক যে বাতাসটা খুব ভাল লাগে, শরীর ঠান্ডা হয়ে যায়।
গরম বাতাস। হ্যাঁ,
আজকে দুপুরবেলা গরম কীরকম আছিল?
প্রচুর খুব কষ্ট হয়েছে একটু,
খুব কষ্ট হয়েছে। এর লেগে এখন অন্নপূর্ণাঘাট ব্রিজে এসে একটু ঠান্ডা বাতাসে আনন্দ উপভোগ করা খুব ভাল লাগে।
আমার খুব ভালো লাগে।
প্রচুর মানুষ শিলচর দুধপাতিল অন্নপূর্ণাঘাট ব্রিজে এসে প্রাকৃতিক ঠান্ডা বাতাসের আনন্দ উপভোগ করছেন, কারণ দুপুরবেলা প্রচণ্ড গরম, মানুষের নাজেহাল অবস্থা হয়ে গিয়েছিল। তাই মানুষ প্রচণ্ড গরমের হাত থেকে বাঁচতে শিলচর দুধপাতিল অন্নপূর্ণাঘাট ব্রিজে এসেছেন বিকালবেলা এবং প্রাকৃতিক ঠান্ডা বাতাসের আনন্দ উপভোগ করছেন। আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন তাদেরকে আমি অনুরোধ করছি আপনারা টিভিটেন শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা টিভিটেন শিলচরকে সাবস্ক্রাইব করেন তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। এখন হয়তো কেউ আপনাদেরকে আমার ভিডিও শেয়ার করেছে তাই আপনারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন, পরের বার হয়তো সে আপনাকে আমার ভিডিও শেয়ার নাও করতে পারে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাবেন না। যদি আপনারা টিভিটেন শিলচরকে সাবস্ক্রাইব করেন তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে পঁচিশ মে শনিবার আমি শিলচর দুধপাতিল অন্নপূর্ণাঘাট ব্রিজে এসেছিলাম। আজকে আমরা দেখেছি প্রচুর মানুষ দুধপাতিল অন্নপূর্ণাঘাট ব্রিজের উপর ঠান্ডা বাতাসের আনন্দ উপভোগ করছেন। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভিটেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।